বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো RR Fashion World থেকে আজকে আপুদের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। বাটিকের একটা মডেল নিয়ে আসি আজকে। একটা মডেলের পাঁচটা কালার থাকবে। আমি একটা একটা করে কালারগুলো দেখাবো, তারপরে একটা থ্রি পিসের সম্পূর্ণ ডিটেলস নিয়ে কথা বলবো। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি থ্রি পিসগুলো ভালো লাগবে। কারণ এই জন্যই বললাম, বিগত সময়গুলোতে আমাদের যে থ্রি পিস কালেকশনগুলো আপনারা পারচেস করছেন, বিশেষ করে বাটিকের রংধনু বাটিক, তুলি বাটিক, মোম বাটিক, আপনার মাকড়সা বাটিক, সো এই কালেকশনগুলো আজকে থাকতেছে বালি বাটিকের মধ্যে। এটার বিশেষত্ব থাকবে সিকোয়েন্স করা থাকবে ফুল বডিতে। একটা একটা করে কালার দেখাবো। দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। আর অবশ্যই ঢাকায় যারা আছেন হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। যারা গুলশান দুই, নতুন বাজার, ভাটারা এরিয়াতে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করবেন। দেখেন, আর সম্পূর্ণ কালেকশন এবং প্রাইস দেখতে আমাদের যে ওয়েবসাইট দেওয়া আছে ওয়েবসাইটে ভিজিট করবেন, R R fashion world dot com. দেখেন কালারগুলো কেমন দেখাচ্ছে, আমি আবার কালারগুলো দেখাবো। তারপরও দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর কালার, সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু বলতেছি। দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালার একটা মডেল থাকবে। একটা থ্রি পিস খুলে আমি সুন্দর করে আপনাদের ডিটেলস কথা বলবো, আশা করি আপনারা থাকবেন সঙ্গে। দেখেন অসম্ভব সুন্দর কালার, কালারটা দেখেন সিকোয়েন্সের কাজ, মানে এগুলো খুব রিজনেবল প্রাইসে থাকবে। না না, কিছু কিছু প্রোডাক্ট আছে রিজনেবল প্রাইসে কিন্তু বেস্ট প্রোডাক্ট পাওয়া যায়, এটা সবাই জানি আমরা। সো একটা থ্রি পিস নিয়ে আগে দেখি আমরা ফুল, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এই যে থ্রি পিসটা দেখতেছি, এটা কালারটা আপনারাই বলবেন কি কালার, কমেন্ট করে জানাবেন। আমি কালারটা বলতেছি না, আসলে কালারটা মানে কি বলবো, একটা মাখন একটা কালার থ্রি পিসটা। দেখেন সিকোয়েন্সের কাজটা, এগুলো স্লিপসের কাপড় কিন্তু আলাদা করে দেয়া আছে, প্রতিটা ড্রেসের স্লিপসের কাপড় দেয়া আছে। আশা করি ভালো লাগতেছে। কালারটা আমি কি বোঝাইতে পারতেছি? দেখেন সিকোয়েন্সের কাজটা কি আমি বোঝাইতে পারতেছি? দেখেন অসম্ভব সুন্দর সিকোয়েন্সের কাজ, অসম্ভব সুন্দর। এই যে সিকোয়েন্সের কাজটা দেখেন কম্বিনেশন করা থাকবে। আর বাটিক এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছেন। বাটিকের কালেকশন কিন্তু বারো মাসে ইউজ করা যায়। আপনারা বলতে পারেন যে বাটিক শুধু সামার সিজনে ইউজ করবেন, তা না। বাটিক আমাদের এমনও আপুরা আছে যারা রেগুলার আমাদের কাছ থেকে কেনাকাটা করে, পারচেস করে, তারা কিন্তু বারো মাসে এগুলো পারচেস করে। বাটিকের কিন্তু ভেরিয়েন্ট আছে, যেমন বললাম এর আগে কোটা বাটিক আমি ভিডিও করছি, সেল করছি, বর্তমান এখনো আছে কোটা বাটিক। এই যে বালি বাটিকটা কিন্তু আমার ভিডিও করা হয় নাই ওইভাবে। সো আজকে ভিডিওটা নিয়ে আসলাম, হিউজ কালেকশন দেওয়া আছে, আপনাদের যাদের লাগবে তারা নিতে পারেন। দেখেন কালারটা কেমন দেখা যাচ্ছে, ফ্রি সাইজের থাকবে, ফ্রি সাইজের। দেখেন এই যে এটা বিহাইন্ড সাইডটা দেখেন, বাটিকের কালার আসলে কি বলবো, পিওর কটনের মধ্যে ফ্রি সাইজের, এমনটা না যে বাটিকের ছোট সাইজ হবে, বহর সুন্দর। এই দেখেন সুন্দর একটা বহর দেয়া থাকে। এবার আমরা যাব আপনার সালোয়ারে, এটার সাথে ম্যাচিং করে যে আপনার স্লিপসের কাপড়টা আগে দেখাই। এই যে স্লিপসের কাপড় কিন্তু আলাদা করে দেয়া আছে। প্রতিটা ড্রেসের আমাদের প্রতিটা ড্রেসের আমাদের বিশেষ করে আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের আমরা সবসময় চেষ্টা করি যে নামাজি ওড়নাগুলা নিয়ে কাজ করার জন্য। দেখেন এটা স্লিপসের কাপড় কিন্তু আলাদা করে দেয়া আছে, কম্বিনেশন করে সুন্দর একটা স্লিপসের কাপড় দেয়া আছে, আপনাদের ভালো লাগবে। এই যে এখন আমরা দেখবো সালোয়ারটা। হ্যাঁ দেখেন কালারটা আপনারাই বলবেন, আগেই বলছি, এই জন্য আমি কালার বলতেছি না, কমেন্টে বলবেন। আড়াই গজ দেয়া আছে, প্যান্ট কাটিং বলেন প্লাজো বলেন অনায়াসে করতে পারবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপর। সো আমরা এবার দেখবো আপনাদের দোপাট্টাটা। দোপাট্টার কথা কি বলবো, নামাজি সব সময় আমি এটা বলবো না এটা এত হাত, কারণ এটা হাতের উপর ডিপেন্ড করে আপনার আমার। সো এটা হাতের কথা আমি বলবো না, এটা বলবো আমি নামাজি ওড়না, শেষ কথা। নামাজি ওড়না বলতেই আমাদের আপুরা বলেন আন্টিরা বলেন বুঝতে পারে যে আসলে খাচ্ছে। সো দেখেন নামাজি ওড়না থাকবে, সুন্দর করে ড্রেসটার সাথে কম্বিনেশন করা। ড্রেসটা আসলে কেমন দেখাচ্ছে বুঝতে পারতেছেন। সো এই ড্রেসগুলো আপনারা খুব রিজনেবল প্রাইজে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিচ্ছি আর আর ফ্যাশন ওয়ার্ল্ড। অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আর যারা গুলশান দুই নতুন বাজার ভাটারাতে আছে আপনারা হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। দেখেন আমি বহরটা দেখানোর চেষ্টা করতেছি, নামাজি ওড়না। নর্মালি একটা যখন রিজনেবল প্রাইস বা আপনারা লো বাজেটের কিছু থ্রি পিস কেনাকাটা করেন, আসলে মনে রাখবেন ওড়নাটা কিন্তু এত বড় দেওয়া পসিবল না। আপনারা যারা মার্কেটে কেনাকাটা করেন মিনিমাম এগুলো নামাজি ওড়না পাঁচ থেকে সাড়ে পাঁচ হাত থাকে। আমি হাতের কথাটা উল্লেখ করি না, তারপরও অনেক আন্টিরা আছে আপুরা আছে, মানে তারা বললে বুঝতে পারে, কিন্তু নামাজি ওড়নার উপর কোনো ওড়না নাই। বাংলাদেশে যারা থ্রি পিস নিয়ে আমরা কাজ করতেছি আমরা সবাই জানি, আর আপনারা তো ব্যবহার করতেছেন প্রোডাক্ট নিয়ে, আমাদের চেয়ে আপনারা বেশি ভালো জানেন। সো দেখেন কালারটা কাছ থেকে দেখাবো, কত সফট একটা ফ্যাব্রিক, কটনের মধ্যে পিওর কটনের কত সফট একটা ফ্যাব্রিক, বারো মাসে ইউজ করার জন্য এগুলো একদম পারফেক্ট। দেখেন আমি ড্রেসটা আরেকবার লাস্ট ফিনিশিং দেখাবো, ভিডিওটা শেষ করবো, যেহেতু পাঁচটা কালার একটা কালারই দেখাচ্ছে। দেখেন সিকোয়েন্সটা বোঝা যাচ্ছে সুন্দরভাবে, সিকোয়েন্সটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সো অবশ্যই যাদের যাদের লাগবে আপনারা হাউস ভিজিট করবেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করবেন। কালারগুলো দেখছেন, আবার কালারগুলো দেখাচ্ছি, মাখন কালার। দেখেন এক একটা কালার মানে কি বলবো, মনে হবে যে সব কালার গুলাই একটা করে নেই। তো আসলে তো সবগুলাই দরকার নেই এক ডিজাইনের, বুঝেন নাই? আপনারা একটা একটা করে পারচেস করেন। আমাদের আরো কোটা বাটিক আছে, রংধনু বাটিক আছে, মাকড়সা বাটিক আছে, আপনার তুলি বাটিক আছে। সবসময় বাটিকের কালেকশন নিয়ে আমরা কাজ করি, শুধু যে সামার সিজনে কাজ করি এই ভ্যাকেশনে তা না, আমরা বারো মাসেই কাজ করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগতেছে রিভিউ দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।